কাকাওতে রয়েছে পোক নামের একটি উপাদান, যা মাইটোকন্ড্রিয়াকে সক্রিয় ও শক্তিশালী করে। কম চিনি যুক্ত ডার্ক চকলেট বেছে নিন, এটি মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে এবং দীর্ঘায়ুতে সহায়তা করে। এই মাংসে রয়েছে পলিফেনল, যা ফ্রি র্যাডিকেলের বিরুদ্ধে লড়াই করে এবং মাইটোকন্ড্রিয়ার সংখ্যা বাড়ায়। এটি শরীরের সামগ্রিক স্বাস্থ্যের জন্য খুব উপকারী। গ্রাসফেড পশু থেকে পাওয়া হলে এতে প্রচুর বায়ো অ্যাভেইলেবল পলিফেনল থাকে। এগুলো অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং কোষকে সুস্থ রাখে। এতে রয়েছে কোএনজাইম দশ এবং ওমেগা বিয়োগ তিন ফ্যাটি অ্যাসিড, এফা ও দ্যা। এগুলো প্রদাহ কমায় এবং মাইটোকন্ড্রিয়ার কার্যকারিতা উন্নত করে। স্বাস্থ্যকর ফ্যাটে ভরপুর। এটি হৃদরোগের ঝুঁকি কমায় এবং ত্বককে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। কমেন্ট করে জানান আপনি কোন শহর থেকে দেখছেন। এমন আরও ভিডিও দেখতে চাইলে কমেন্ট লিখুন আরও চাই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন।